রাজনৈতিক দলগুলো সংস্কার না চাইলে দ্রুত নির্বাচন দেওয়া হবে বলে জানিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে যে নির্বাচন কত দ্রুত হবে। দৈনিক সংবাদপত্র বণিক বার্তাকে দেয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস আরও বলেন, বাংলাদেশের অর্থনীতি, ব্যাংকিং খাত থেকে শুরু করে সবকিছুরই বেহাল দশা। সে কারণেই স্থিতিশীল পরিবেশ তৈরিতে সময় লাগছে। উপদেষ্টা পরিষদের সদস্যরা যত তাড়াতাড়ি সম্ভব দায়িত্ব ছেড়ে দিয়ে নিজ পেশায় চলে যেতে চান বলেও জানান প্রধান উপদেষ্টা।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুখোমুখি হন দৈনিক সংবাদপত্র বণিক বার্তার। কথা বলেন রাষ্ট্র সংস্কার, নির্বাচন, দেশের আর্থিক খাত সহ নানা বিষয়ে। সাক্ষাৎকারটি নিয়েছেন বণিক বার্তার সম্পাদক দেওয়ান হানিফ মাহমুদ। শুরুতেই ডক্টর ইউনূস বলেন, দায়িত্ব নেওয়ার পর বড় সমস্যা হয়ে দাঁড়ায় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। হঠাৎ করে এত বড় অভ্যুত্থান এবং পুলিশ সংকটের কারণেই পরিস্থিতি জটিল হয়। ডক্টর ইউনূস জানান, দেশে সবকিছুই খুবই বেহাল অবস্থার কারণেই এত অস্থিরতা। সরকার পরিচালনায় নিজেদের দক্ষতার ঘাটতির কথাও স্বীকার করেন প্রধান উপদেষ্টা। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতগুলো সংস্কারে গঠিত কমিশনগুলো জানুয়ারির মধ্যেই প্রতিবেদন দেবে বলে আশাবাদ জানান ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা জানান, রাজনৈতিক দলগুলো আলোচনা করে সংস্কারের বিষয়ে সিদ্ধান্ত নেবে, তারা না চাইলে হবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে নিজের বক্তব্যের বিষয়টি স্পষ্ট করেন ডক্টর ইউনূস। জানান, সংবিধানে সরকার ও সংসদের মেয়াদ পাঁচ বছরের জায়গায় চার বছর করা নিয়ে কথা বলেছিলেন তিনি। উপদেষ্টা পরিষদের সদস্যরা দ্রুত নির্বাচন দিয়ে দায়িত্ব ছেড়ে যেতে চান বলেও দাবি করেন ডক্টর ইউনূস। এছাড়া দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে না পারার কারণও ব্যাখ্যা করেন প্রধান উপদেষ্টা। ব্যাংকগুলোতে তছরূপ হওয়ার কারণেই আমানতকারীদের ভোগান্তি হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।